আজও এই ব্লাঙ্ক চেকে এই সরকারকে সহযোগিতা করছে। এখনো ইসলামপন্থী দল সহ সমগ্র রাজনৈতিক দল তাকে গিয়ে সমর্থন জানিয়ে, আমি নির্দ্বিধায় বলে যাচ্ছি, এই আওয়ামী লীগ নিষিদ্ধ হতো না যদি ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো ওই শাহবাগে সেই তিন দিন পর্যন্ত ব্লকেট কর্মসূচি না করত, সভা সমাবেশ না করত, তাহলে এই বাংলাদেশে আওয়ামী লীগ এই সময় অন্তত কেউ নিষিদ্ধ করতো না।
জি।
চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম। এইরকম ব্ল্যাঙ্ক চেককে যারা আজকের বাংলাদেশের সরকারকে সহযোগিতা করছে, তাদেরকে আপনি শত্রু বানাচ্ছেন, দূরে ঠেলে দিচ্ছেন, আপনি তাহলে নিজে নিজেই তো দুর্বল হচ্ছেন।
সরকার কিছুটা অতিরঞ্জিত পণ্ডিত নিজেদেরকে মনে করতে গিয়ে কিছুটা নিজেরাই নিজেদের যে অবস্থান সেটা তারা নষ্ট করেছে। এটা আমি সহজে যদি এক বাক্যে আপনি আনসার চান তাহলে সেটা বাংলাদেশের জনগণ কিন্তু পাঁচ তারিখের পরে নির্দ্বিধায় সমর্থন দিয়েছে এবং একটু আগেও আলোচনায় যেটা বলেছি যে এই প্রথম কোন সরকার যাকে সব দল সমর্থন দিল। একটা সময় ছিল হয় ডানে দেয় নয় বামে দেয়, বাম দিলে ডান দেয় না, ডান দিলে বামে দেয় না, আবার অর্ধেক বাম অর্ধেক ডান, এইভাবে অনেক চিন্তা করে মানুষ বিভিন্ন ধরনের ইকুয়েশন করতো একটা সময়। কিন্তু এইবার কিন্তু আপনার দেখেন তাকে সমর্থন জানালো সবাই এবং সবাই গিয়ে তাদের সাথে সাক্ষাৎ করলো, যোগাযোগ করলো, দেখা করলো এবং তাকে অভয় দিয়ে আসলো যে আপনাকেই সরকার চালাতে হবে। আমি আজকের এই জায়গা থেকে বলছি যে সরকার কেন দুষ্টমিটায় পড়ে গিয়েছে, এর অন্যতম কারণ হচ্ছে সরকার মাঝপথে তাদের জায়গাটাকে একটু হলেও ব্যতিক্রম জায়গায় চলে যাওয়া শুরু করেছে।
হুম।
যেমন আমি বলি, পাঁচ তারিখের পরে বাংলাদেশের সকল রাজনৈতিক দল তাদের প্রতি সমর্থন দিয়েছে। তাহলে বাংলাদেশের মজলুম সংগঠন কারা? মজলুম সংগঠন হইল এই শেখ হাসিনার সময় যারা নির্যাতিত ছিল তারা। এই নির্যাতিত ব্যক্তিদেরকে টেক কেয়ার করেই এই সরকার ক্ষমতায় থাকবে এবং একটা ফ্রি ফেয়ার ইলেকশন নিয়ে বিদায় নিবে।
হুম।
কিন্তু দেখা গেল যে তাদের মধ্যে কোনো কোনো উপদেষ্টা বাংলাদেশের সর্বজন গৃহীত একটি সেকেন্ড লার্জেস্ট পার্টি জামাত ইসলামকে নিয়ে মন্তব্য করে বসলেন কোন দিন? যেদিন শাহবাগে তারা বিজয় অর্জন করলেন বাংলাদেশের স্বাধীনতার জন্য এবং এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য, সেদিন দেওয়ার কথা সকল ইসলামপন্থী দলগুলোকে কংগ্রেচুলেশন, আর উনি ওইখানে পোস্ট করে ওই তেপ্পান্ন বছরের পুরানো জিনিসটাই নাই না, তারপরে এখানে আবার ওই রাজাকার শেখ হাসিনার মতো কইরা এই শব্দ চয়ন করে। তারপরে আপনি নিশ্চয়ই দেখেছেন বোতল নিক্ষেপ, এটা নিক্ষেপ, সেটা নিক্ষেপ, অনেক কিছু ঘটেছে। এই যে আচরণটা, এই আচরণটা তাদের একটা পরিবার থেকে এসেছে, পরে পরে তার উপরে মানুষের আস্থা কমেছে, জনগণের আস্থা কমেছে, দলগুলোর আস্থা কমেছে। আবার এই দলেরই আবার কোন কোন নেতা মুজিববাদ মুজিববাদ গল্প করতে গিয়ে জিয়াবাদকে ফাঁকে ঢুকাই দিছে। কোথায় জিয়াবাদ আর কোথায় মুজিববাদ, কোথায় আওয়ামী লীগ আর কোথায় বিএনপি? আপনি কখনোই বাংলাদেশে আওয়ামী লীগের সাথে বাংলাদেশের আর কোন রাজনৈতিক দলের সাথে তুলনা করতে পারেন না, পারেন না, পারেন না। তুলনা করলেই আপনি এই জুলাই বিপ্লবের চেতনার সাথে গাদ্দারি করা হবে।
বিএনপির ত্রুটি থাকতে পারে, আমি বলছি না যে তাদের অনেক ত্রুটি নেই, অবশ্যই আছে, কিন্তু সেই ত্রুটিটাকে আপনি কখনোই শেখ মুজিবের সাথে তুলনা করবেন, শেখ হাসিনার সাথে তুলনা করবেন, আওয়ামী লীগের সাথে করবেন, এটা হবে না। এটা করতে গিয়ে তাদের অবস্থান নষ্ট করেছে দুই দলের কাছে। এখন এই নেতারা এগুলো করে তাদের ভিতরটা দুর্বল হয়ে গিয়েছে। যখন এইটা করে তারা সামাজিকভাবে মানুষের কাছে হেয় প্রতিপন্ন হচ্ছে, নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগছে, নিজেরাও কিছুটা শঙ্কিত হচ্ছে, তখন আবার তারা মাপ চাচ্ছে। মানে একদিন পোস্ট করে অ্যাগ্রেসিভ, আর একদিন পোস্ট করে ভাবসাব নিয়ে, আর একদিন আবার মাপ চায়। এই কাজ করতে গিয়ে তারা নিজেদের অবস্থান নষ্ট করেছে। আর একটা জিনিস তারা করেছে, সেটা হচ্ছে তারা অতিরঞ্জিত কিছু মন্তব্য, বক্তব্য, বিভিন্ন ইস্যু যেগুলো তাদের কাছ থেকে জনগণ আশা করে নাই। আমাদের জনগণ তাদেরকে ফ্রি ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছে। তাদের কাজ আমাদের জাতির কাছে আপনার প্রকাশ করে দাও। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে আপনাদের সব কিছু আমরা ওয়েবসাইটে দিয়ে দিব, জনগণ জানবে যে কোন দল রাজি আছে কোন দল রাজি নাই। আমি জানি না কয়টা জিনিস এখন পর্যন্ত ওয়েবসাইটে তারা দিয়েছে বা দিবে। এইটা যদি তারা যেটা বলেছে সেটা করতে না পারে তাহলে তাদের অবস্থান থাকবে না। আর একটা জিনিস আপনাকে বলি, এই যে ধরেন আমি জানি না এটিএম আজহার সাহেবের কবে মুক্তির বিষয় আলোচনা আছে, সম্ভবত কালকের রায়। একজন ব্যক্তি জুলুম, দু হাজার তেরো সালের শাহবাগের তৈরি একটা বিষয়, সরকার কেন এই বিষয়গুলোকে সবার আগে দেখে না? সরকার কেন জুলুমবাজের শিকার ফর এক্সাম্পল তারেক রহমানের ইস্যুটা সবার আগে দেখে না? সরকার কেন জাতির যারা ক্লান্তি লগ্নে আছে তাদের বিষয়গুলো দেখে না? এইগুলো না দেখতে না দেখতে তাদের উপরে বিশ্বস্ততার ঘাটতি তৈরি হয়েছে। এটিএম আজহার তাকে মুক্তি দিয়ে দিতে পারতো। এরপরে আপনার দেখেন জামাত ইসলাম নির্বাচন করবে, এখন পর্যন্ত তাদের কোনো মার্কার ইস্যুগুলো এখনো পেন্ডিং। এই কারণে জনগণ মনে করে যে তাদের সাথে যে কোনো দেশের কানেক্টিভিটি আছে, অথবা তাদের ভিতরে রয়ের দালাল আছে, অথবা তাদের ভিতরে কেউ ঘাপটে মেরে ষড়যন্ত্রবাজ আছে, সে কারণে সরকার কিন্তু একটু হলেও বিপদে পড়েছে। আর একটা বিষয়, সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারেরই কিছু উপদেষ্টা মন্তব্য করেছিলেন ভিন্ন আদলে, হতে পারে সেটা তার ফ্রিডম, কিন্তু জুলাই বিপ্লবের মানুষের চেতনা কি? বাংলাদেশে আওয়ামী লীগের নাম নিশানা নিশ্চিহ্ন থাকতে পারবে না। যারা দুই হাজার মানুষকে খুন করেছে, মানুষকে হত্যা করেছে, তারপরে গুম করেছে, আয়নাঘর তৈরি করেছে, র্যাব দিয়ে ক্রস ফায়ার করেছে, রাজনৈতিক দলগুলোর উপরে অমানসিক নির্যাতন করেছে, সাগর রুনিকে হত্যা করেছে, আজকের সিনহা রাশেদকে, আজকের মেজর সিনহা রাশেদকে হত্যা করেছে, এইরকম করে করে এম ইলিয়াস আলী বলেন, আর ওই দু হাজার তেরো সালের শাহবাগীদের বিভিন্ন প্ররোচনায় পড়ে তেরো জন মানুষকে ফাঁসির কাস্টে ঝুলানো বলেন, এই সব কিছু যেই সরকার করেছে তাদেরকে কোনো অবস্থায় বাংলাদেশে সিম্পিতি ক্রিয়েট করতে দেওয়া যেত না। কিন্তু এদের মধ্য থেকে কেউ কেউ বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে, যাবে না, করতে হলে এই পলিসিতে করবে, এ কারণে তাদের অবস্থান নষ্ট হয়েছে। তারপরে দেখেন আন্দোলন করলো বাংলাদেশের এই আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য সবচাইতে বেশি আমি ছিলাম শাহবাগে,
আমি একটি দল করি, আপনি জানেন, এখন পর্যন্ত আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত, কিন্তু আমি নির্দ্বিধায় বলে যাচ্ছি এই আওয়ামী লীগ নিষিদ্ধ হতো না যদি ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো ওই শাহবাগে সেই তিন দিন পর্যন্ত ব্লকেট কর্মসূচি না করত, সভা সমাবেশ না করত, তাহলে এই বাংলাদেশে আওয়ামী লীগ এই সময় অন্তত কেউ নিষিদ্ধ করতো না। চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম। তখন জামাত নেমেছে, শিবির নেমেছে, হেফাজত নেমেছে, ইসলামী আন্দোলন নেমেছে, NCP র ভাইয়েরা এসেছে, আরো এর সাথে ছোট বড় কিছু রাজনৈতিক সংগঠনের নেতারা এসেছে। তারপরে বাধ্য হয়ে এবং সাধারণ শিক্ষার্থীরা এসেছে, কিছু বোনেরা এসেছে, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। সবাই মিলে যখন আন্দোলন করলাম সফল হলো। কেন আমাদেরকে আন্দোলন করতে হবে? সরকার সেই কারণেই নিজেই দুর্বল হয়েছে, আমরা করিনি। আর যদি সরকার গর্জন করতো বাঘের মতো, তারা যদি সিংহের মতো ওই পাঁচ তারিখের পরে ক্ষমতা নিয়ে একটার পর একটা আওয়ামী লীগের সকল জুলুম নির্যাতন অত্যাচারের শিকার যেই সকল মানুষ তাদেরকে মুক্তি দিয়ে দিতে ভালো সুযোগ করে দিত, তাহলে আজকে তারা কিন্তু সবচাইতে জনপ্রিয়তার শীর্ষে থাকতে। আর একটা বেইমানি করছে দেখেন, চরমোনাইয়ের যে কি জানি বলে নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেব, উনি চরমোনাইয়ের বরিশালের মেয়র হওয়ার কথা, ওনার মেয়রটা এখনো ঝুলাই রাখছে।
জি।
কি কারণে রেখেছেন? আওয়ামী লীগের মেয়র পালিয়ে গিয়েছে, উনি ওইখানে সকাল দশটা পর্যন্ত তিরিশ হাজারের অধিক ভোট পেয়েছে। তার উপরে নির্বাচন কমিশন তখন বলেছে উনি কি ইন্তেকাল করেছে? এই ইন্তেকাল কমিশন চরমোনাইয়ের পীরের মৃত্যু নিশ্চিত হতে চেয়েছে, সেই পরে ওখানে তারপরেও তিনি সেকেন্ড হয়েছে। আজকে তার মামলা করার পরেও তার মামলায় কারসাজি কেন? দাড়ির কারণে, টুপির কারণে, জুব্বার কারণে, ইসলামী দল করার কারণে? এই বৈষম্যের জন্য তো পাঁচ তারিখ বাংলাদেশে কেউ স্বাধীনতা করে নাই। সে কারণেই এই সরকারকে আজকে কিন্তু একটু হলেও দুর্বল দুর্বল ভাব মনে হচ্ছে। তবে আপনাকে সাগর ভাই একটা কথা বলি, বাংলাদেশের জনগণ অনেক ভালো, আজও এই ব্লাঙ্ক চেকে এই সরকারকে সহযোগিতা করছে। এখনো ইসলামপন্থী দল সহ সমগ্র রাজনৈতিক দল তাকে গিয়ে সমর্থন জানিয়েছে।
জি। ধন্যবাদ।
আর তো একেবারে নির্দ্বিধায় ওনাদের জামা কাপড় সব দিয়ে আসছে জমা, যে আপনারা থাকেন, জুন পর্যন্ত থাকেন, আপনাদেরকে নিয়ে মরতে চাই, আপনাদেরকে নিয়ে বাঁচতে চাই। এইরকম ব্লাঙ্ক চেককে যারা আজকের বাংলাদেশের সরকারকে সহযোগিতা করছে তাদেরকে আপনি শত্রু বানাচ্ছেন, দূরে ঠেলে দিচ্ছেন, আপনি তাহলে নিজে নিজেই তো দুর্বল হচ্ছেন। তারপরেও আমি বলবো সরকারের উচিত হবে সরকার এই জুলুম নির্যাতনের শিকার হওয়া প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে হবে।
জি।
আমি তো মনে করি পাঁচই আগস্টের পূর্বে যারা আমার বন্ধু ছিল আজও তারাই আমার বন্ধু, আমার কোনো শত্রু নেই একমাত্র আওয়ামী লীগ ছাড়া, এবং আওয়ামী লীগেরও খুনি, লুটেরা, সন্ত্রাসী ছাড়া আমার কেউ আজকের শত্রু হতে পারে না।
জি, শেষ করতে হবে। হুম।
অতএব আমাদের ওই কনসেপ্ট নিয়ে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, সরকারকেও সে বিষয়ে মাথায় রেখে আগামীর পথ চলতে হবে।
আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ। ইমরান নাই। হুম।
আপনাকে ধন্যবাদ।
সরকারের জি।